সফলতা অর্জন করেছে। আপনারা দেখেছেন আমাদের গার্মেন্টস সেক্টরের শ্রমিক ভাই বোনেরা লড়াই সংগ্রাম করে তারা তাদের মজুরি আদায় করে ছেড়েছে, সেই সংগ্রামে তারা আছে। আমাদের ওই সিলেটের চা বাগানের হাজার হাজার শ্রমিক তারা সংগ্রাম করছে, লড়াই করছে। আপনারা জানেন আমাদের কৃষকরা তাদের ফসলের লাভজনক দামের জন্য, কৃষি ব্যবস্থার আমূল সংস্কারের জন্য তারা লড়াই করছে, সংগ্রাম করছে, লড়াই থেমে নাই। আজকে আমরা ইতিমধ্যে আপনারা শুনেছেন বাংলাদেশে চিনি কলগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। ছয়টি চিনি কল আমাদের সংগ্রামের ফলে চালু হয়েছে। কমিউনিস্ট পার্টি আছে, এটাই শেষ না। যে ধারাবাহিকতায় আমরা আছি, আমরা যেমন শ্রেণী সংগ্রাম, সেইখানে আমরা থাকবো, সেই লড়াইকে আমরা বেগবান করব। পাশাপাশি জাতীয় রাজনীতিতেও আমাদের প্রভাব বিস্তার করতে হবে, জাতীয় রাজনীতিতে আমাদের প্রভাব বিস্তার করতে হবে। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। কিভাবে আমরা যাব? আমাদের শক্তি দেশের আপামর শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের উপর ভিত্তি করে আমরা জাতীয় রাজনীতিতে আমাদের ভূমিকা আমরা রাখতে পারি। আপনারা জানেন আজকে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অভ্যুত্থানের পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান। আমাদের অভিজ্ঞতা আছে। বিগত সরকারের আমলে অনেকেই বলেছিলেন যে শেখ হাসিনা তাকে হটানো যাবে না, তারা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, এত বছর থাকবে, কত কিছু তারা বলেছিল। ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কোন স্বৈরাচার, কোন ফ্যাসিবাদী ছাত্র জনতার সামনে টিকতে পারে নাই, পারবেও না। অভ্যুত্থান সৃষ্টি হয়েছে। আজকে বাংলাদেশে আরেকটা অভ্যুত্থান আমাদের সৃষ্টি করতে হবে। মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, বৈষম্য বিরোধী সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, সেই সংগ্রামকে ধারণ করে আজকে কমিউনিস্ট, বামপন্থী, প্রগতিশীল, গণতান্ত্রিক ব্যক্তি, দল, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক শ্রেণীর সংগঠন সবাইকে ঐক্যবদ্ধ করে একটা বৃহত্তর বলয় গড়ে তুলতে হবে। সেই বলয়কে নিয়ে আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবো। সংগ্রামী ভাই বোনেরা, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। পরিশেষে যেটা বলতে চাই সেটা হলো এই, কমিউনিস্ট পার্টিকে ধ্বংস করা যায় না। বহু চেষ্টা হয়েছে, বহুবার কমিউনিস্টদেরকে হত্যা করা হয়েছে।
বহুবার জেলে নিয়ে যাওয়া হয়েছে, দমন পীড়ন নিপীড়ন হয়েছে, কমিউনিস্টরা থেমে থাকে নাই। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমরা কমিউনিস্ট, আমরা বামপন্থী, আমরা সঠিক পথে আছি, আমরা শ্রমিক শ্রেণীর রাজনীতি করি, আমরা শ্রেণী সংগ্রাম করি, আমরা শ্রমিক রাজ, কৃষক রাজ কায়েম করতে চাই। সেই চেতনা, দৃঢ়তা আমাদের আছে। তাই কমরেড আসুন, সকল প্রকার ভয় ভীত উপেক্ষা করে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, একটি শোষণ মুক্ত সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, এবং সেই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হলে রাষ্ট্র ক্ষমতায় আমাদের থাকতে হবে, যেতে হবে শ্রমজীবী মেহনতি মানুষের উপর ভিত্তি করে। সেই সংগ্রামে সামিল হবেন আজকের সমাবেশ থেকে। এটাই হোক আমাদের প্রত্যয়। আপনাদের সবাইকে সংগ্রামী লাল সালাম, ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমরা কমিউনিস্টরা রাজপথে ছিলাম, আমাদের শ্রেণী পেশার সংগঠনরা রাজপথে ছিল। আমরা দুজন, আমাদের দুজন আমাদের কমরেড শহীদ হয়েছেন, কমরেড প্রদীপ ভৌমিক এবং কমরেড ছাত্র কর্মী মাহমুদ হাসান রিজভী। আমরা আজকের এই সভা থেকে তাদের প্রতি যেমন শ্রদ্ধা জানাই, আমরা প্রত্যাশা করেছিলাম, আমরা তাদের পরিবারকে জানিয়েছি, তারা আমাদের এই সমাবেশের প্রতি সংহতি প্রকাশ করেছেন। এবং প্রদীপ ভৌমিক, যিনি আমাদের পার্টির সিরাজগঞ্জ জেলা কমিটির সদস্য, রায়গঞ্জ উপজেলা কমিটির সাধারণ সম্পাদক, ক্ষেত মজুর সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং রায়গঞ্জের সভাপতি কমরেড প্রদীপ ভৌমিক নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আজকের এই সভায় প্রদীপ ভৌমিকের ছেলে শ্যামল ভৌমিক উপস্থিত আছেন। তিনি এই সমাবেশের প্রতি সংহতি প্রকাশ করে সংক্ষিপ্ত দু একটি কথা বলবেন। কমরেড আমাদের কমরেড প্রদীপ ভৌমিকের ছেলে সুজন ভৌমিক, সুজন ভৌমিক আমাদের এই সমাবেশের প্রতি সংহতি প্রকাশ করে দু এক কিছু কথা বল, সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন সুজন ভৌমিক, কমরেড শহীদ কমরেড প্রদীপ ভৌমিকের ছেলে।
ধন্যবাদ আমাকে এখানে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে লাল সালাম। আমি শহীদ কমরেড প্রদীপ ভৌমিকের ছেলে সুজন ভৌমিক। আমার বাবা ছিলেন সিরাজগঞ্জ জেলার ক্ষেত মজুর কমিটির ক্ষেত মজুর সমিতির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সদস্য এবং রায়গঞ্জ উপজেলার কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক। আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি যে আমার বাবা গরিব মেহনতি মানুষের জন্য অপ্রাণ চেষ্টা করে যেত, কখনো পিছ পা হতো না, অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করে যেত। আমরা বলতাম যে তুমি এরকম প্রতিবাদ করো সব জায়গায়, হঠাৎ তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে বা আমাদের কি হবে। গত তিন বছর আগে আমার মা মারা যায়। তিন বছর পার না হতে হতে আমি আমার বাবাকে এরকম ভাবে হারালাম।